বিসমিল্লাহি রহমান রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে আমেনা খাতুন মহিলা মাদ্রাসায়। আমেনা খাতুন মহিলা মাদ্রাসায় ছাত্রী ভর্তি চলছে। আমেনা খাতুন মহিলা মাদ্রাসায় আবাসিক অনাবাসিকে ছাত্রী ভর্তি চলছে। আমেনা খাতুন মহিলা মাদ্রাসা আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। আমেনা খাতুন মহিলা মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি বিভাগ প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ। আপনার সন্তানের আলোকিত উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে একবার হলেও আমেনা খাতুন মহিলা মাদ্রাসা ঘুরে আসুন, এরপর সিদ্ধান্ত নিন। আপনার সোনামণির আলোকিত উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাকে আমেনা খাতুন মহিলা মাদ্রাসার নুরানি বিভাগ, নাজেরা বিভাগ ও হিফজ বিভাগে আবাসিক অনাবাসিকে ভর্তি করুন। উল্লেখ্য, আমেনা খাতুন মহিলা মাদ্রাসায় আইপিএস এর মাধ্যমে চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্ন বিদ্যুতের সুব্যবস্থা আছে। বিশেষ দ্রষ্টব্য, বয়স্ক মহিলা, স্কুল ও কলেজ পড়ুয়া ছাত্রীদের জন্য সহি কুরআন শিক্ষার সুব্যবস্থা রয়েছে। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ শাহজাহান। আমেনা খাতুন মহিলা মাদ্রাসা, আফসার উদ্দিন মাদ্রাসার পশ্চিম পাশে, Hizla, Barishal. Mobile number zero one seven one six double two nine four six eight অথবা zero one seven one five seven four two four.